হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দিব সেটা হলো আটার ডাল খাওয়ার জন্য। তো আটার ডাল মূলত এটা এটা তো মজলিসের আটার ডাল না, পেট।
খা, জীবনে তো আটার ডাল খাস নাই, হ্যাঁ খা, বেশি করে খাইস। আমরা আটার ডাল খাই না, আমরা যাইতেছি ভাই, হজ যাইতেছি, হজে যাইতেছি। আল্লামা কারি, আল্লামা সাপি, শয়তানের নিকেশ।
আজকে আমরা যাবো পেট চুক্তি আটার ডাল একশো পঞ্চাশ টাকা। এটা হলো সুন্দরগঞ্জ পার হয়ে বাইপাস একটা রোড, তো এখানে যাবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ
সরাসরি আমরা পীরগাছা থানার চৌধুরানী বাজার হতে সুন্দরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। আর চৌধুরী বাজার থেকে সুন্দরগঞ্জের দৈর্ঘ্য মাত্র তেরো কিলোমিটার। সুন্দরগঞ্জে পৌঁছার পর আমাদেরকে যেতে হবে উপজেলা রোডে। আর উপজেলা রোডে আসলে অবশ্যই আপনারা সুন্দরগঞ্জের এই মিনি পার্কটি থেকে অবশ্যই ঘুরে যাবেন। এখানে লেখা রয়েছে I love Sundarganj এবং এছাড়াও এখানে মনোরম পরিবেশ রয়েছে। সুন্দরগঞ্জের এই পার্কটি ঘোরা হয়ে গেলে আমরা সরাসরি রওনা দিলাম ধুকনি বাজারের উদ্দেশ্যে। আপনারা যারা রংপুর জেলা শহর থেকে এই ধুকনি বাজার আসবেন তখন আপনাদেরকে এই রোডেই আসতে হবে এবং আপনারা যখন ধুকনি বাজারে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন হাতের ডান পাশে একটি রোড রয়েছে, যেটি কিনা বাইপাস রোড হিসেবে পরিচিত। আমরাও সরাসরি এই ধুকনি বাজারে প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশে যে রোডটি রয়েছে এই রোড ধরেই আমাদেরকে আরও প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার যেতে হবে এবং এই রোডটি অত্যন্ত মনোরম পরিবেশে গড়া এবং গ্রামীণ একটি রোড। বন্ধুরা, দীর্ঘ বিশ থেকে বাইশ কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন গাইবান্ধা বিশ কিলোমিটার, সুন্দরগঞ্জ পনেরো কিলোমিটার এবং এখান থেকে রংপুর বাষট্টি কিলোমিটার। এবং এইখানেই দেখতে পারবেন এই হোটেলটি অবস্থিত। এইদিকে আমার বন্ধু শামীম এবং মামুনের অবস্থা।
কথা খিদেতে পেট চোষা করতেছে, তোরা আসার কথা তখন আইলি কখন তোরা? মানে বসে থাকতে থাকতে ভাই ভালো লাগতেছে না। বারোটা বাজে।
এইদিকে আমার খাদক দুই বন্ধুর অবস্থা দেখে আর চুপ করে থাকতে পারলাম না, দ্রুত ফ্রেশ হয়ে এই হোটেলের মধ্যে প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছেন কি মনোরম একটি পরিবেশে এই হোটেলটি অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে বলছি ভাই, কোনো ধরনের কোনো চিন্তা নাই। এখানে বিশাল আকৃতির একটি এলইডি লাগাই দেওয়া হয়েছে, সিসি ক্যামেরা, এটি আপনার যানবাহনকে সুরক্ষা দেবে। বাপরে বাপ, খেতে বসে থেকে এখানে অত্যন্ত গরম ভাত আমাদের জন্য রান্না করে রাখা হয়েছে, কারণ আমরা এখানে ফোন দিয়ে এসেছি, এর আগেও আমরা এখানে এসেছিলাম। এইদিকে আমার বন্ধু শামীমের আর কোনো ধরনের কোনো দেরি সহ্য করতে পারতেছিল না, সে আটার ডাল দিয়েই অলরেডি দুই প্লেট ভাত খেয়ে ফেলেছে। যতবার আমরা এই হোটেলে এসেছি ততবার এই হোটেলের মালিক নুর আলম ভাই কখনো কিন্তু তার আসনে বসেছিল না। তিনি পাখির মতো উড়ে এসে আমাদেরকে হাড় হাড্ডি এবং ভালো ভালো মাংসগুলো উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আমরা যতবারই গিয়েছি এখানে ততবারই তিনি ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কতগুলো মাংস কিন্তু তারা একশো পঞ্চাশ টাকার মধ্যে পেট চুক্তি এবং এখানে আটার ডাল আনলিমিটেড ব্যবস্থা করেছেন। আপনারা মনেই করতে পারেন সামান্য একশো পঞ্চাশ টাকায় কিভাবে তারা এই সার্ভিসগুলো দিয়ে থাকে। আমরা পূর্বেও এই হোটেলটিতে কয়েকবার এসেছি এবং বারবার আসি শুধুমাত্র এই লোকটির ব্যবহারে এবং আচার আচরণ।
এই হোটেলের যিনি প্রোভাইডার আমাদের প্রিয় নুরনবী ভাই, তো ভাই আপনার হোটেলের নাম এবং এই পরিচয়।
এটা আমার ধুকনি বাইপাস মোড়, নুরানি হোটেল।
বেলকা রোড, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
তো এখানকার প্যাকেজ কি?
এখানে প্যাকেজ গরুর মাংস, আটার ডাল এবং ভাত, সম্পূর্ণ মিলে পেট ভরে পেট চুক্তি একশো পঞ্চাশ টাকা।
এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ এবং আমরা আটজন খাদক এখানে এসেছিলাম এবং আটজন খাওয়া দাওয়া শেষে যখন যেতে ধরি তখন কিন্তু নুন্নবী ভাই ডাক দিয়ে বলতেছিল, ভাই এখনও কিন্তু আপ্যায়ন শেষ হয়নি, আপনাদের জন্য রয়েছে এক লিটার ঠান্ডা সেভেন আপ। আর কি বলবো ভাই, যিনি কিনা একবার এই নুরানি হোটেল অর্থাৎ নুন্নবী ভাইয়ের হোটেল সুন্দরগঞ্জ ধুকনি বাইপাস মোড়ে গিয়েছিলেন, তিনি জানেন যে নুন্নবী ভাই এখান থেকে কোনো ধরনের কোনো প্রফিট তিনি তেমন কোনো প্রফিট করেন না।